তৈবান্দাল হুকমো বদলের উদ্যোগে ও হুকুমা ইয়ুথ এফএক্সের সমন্বয়ে তৈবান্দাল দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। শিবিরের উদ্বোধন অনুষ্ঠানে প্রদীপ জ্বালিয়ে শুরু করেন জেলা সহসভাধিপতি পিন্টু আই। উপস্থিত ছিলেন জেলা youth sports deputy director Samir Debbarma, সমাজসেবক বিপুল মজুমদার সহ অন্যান্য সম্মানীয় অতিথি। তাদের উপস্থিতি ও উৎসাহ বৃদ্ধিতে শিক্ষার্থী ও স্থানীয় সম্প্রদায়ও শিবিরে অংশগ্রহণ করেন। এই শুভ উদ্যোগের ফলে একদিনে 25 জন রক্তদান করেন, যা স্থানীয় সমাজে মানবতার সেবার এক উজ্জ্বল উদাহরণ স্থাপন করেছে। Bureau report, Tripura TV.
দেখুন, রক্ত সবার প্রয়োজন। আমরা বরাবরই বলে আসছি আর সবাই জানে এই জিনিসটা যে রক্ত একটা জিনিস যেটা নাকি আমরা কোনো ফ্যাক্টরিতে তৈরি করতে পারি না, এটা আমরা প্যাকেটজাত করতে পারি না। তো আমাদের ত্রিপুরা রাজ্যে এখন দেখা যাচ্ছে যে সর্বত্র রক্তের একটা হাহাকার রয়েছে। আমি ব্যক্তিগতভাবে আমার একটা টিম নিয়ে কাজ করি সবসময় রক্তদানের এইসব অ্যাক্টিভিটিসগুলো। তো আমি আমার এক্সপিরিয়েন্স থেকে আমি জানি যে রাজ্যে কী ধরনের একটা রক্তের যে ক্রাইসিস সবসময় রয়েছে, সেটা আমি অনুভব করি। তো সেটার মোকাবিলা করতে গিয়ে আজকে যে তৈবান্দাল একটা ছোট্ট গ্রামে কিছু সংখ্যক যারা নাকি সমাজের জন্য কিছু করতে চায়, তাদের সহযোগিতায় যে আজকে যে রক্তদান শিবিরটা হয়েছে, তো এই ছোটো ছোটো জিনিসটাই তো আগামী দিন বা আরেকটা জায়গায় বা আরেকজনকে ইনফ্লুয়েন্স করতে পারবে, বা আমরা যে প্রয়োজনটা মোটামুটি সব কিছু আমরা পূর্ণ করতে পারি না, তারপরেও যদি আমরা এইভাবে চেষ্টা চালিয়ে যাই, তাহলে একটা পজিটিভ ইম্প্যাক্ট আমাদের সোসাইটিতেও হয়। তারপর একটা রোগী যার কিনা রক্তের প্রয়োজন হয়, আর রক্ত না পেলে যার প্রাণ যাওয়ার সম্ভাবনাও থাকে, তো সেরকম অনেক রোগীর আমরা প্রাণ বাঁচানোর জন্য সক্ষম হই। সেটাই সবচেয়ে বড় একটা অ্যাচিভমেন্ট আমি মনে করি।
যুব সমাজকে কি বার্তা দেবেন এই রক্তদানের প্রতি?
যুব সমাজের জন্য আমার বার্তা হবে যে আমাদের সমাজে বিশেষ করে রক্তদান নিয়ে একটা মিথ বা নেগেটিভ একটা চিন্তা ধারণা থেকে যায়। রক্তদান করলে আমার শরীরে কিছু ক্ষতি হবে বা আমার শরীর এমনিতেই দুর্বল, আমি রক্তদান করতে পারবো না, এইসব অনেক কিছু জিনিসগুলো। তো অ্যাকচুয়ালি আমি যুব সমাজকে এই বলবো যে রক্তদান কোনো ক্ষতিকারক জিনিস নয়। রক্তদান করলে আপনার শরীরের বা আপনার দেহের পক্ষে, হেলথের পক্ষে অনেক পজিটিভ দিক থাকে, যেমন আপনি যদিও বা শরীরে কোনো ক্ষতি হয় বা হেলথের কোনো ইস্যু থাকে, তো রক্তদান করার সময় আপনার প্রথমে, রক্তদানের প্রথমে আপনাকে হেলথ চেক আপ করা হয় হেলথ অফিসারের দ্বারা। তো আপনার শরীরে কোনো কিছু যদি থেকেও থাকে, তো তৎক্ষণাৎ আপনাকে সেটা দেখিয়ে দেবে, ধরিয়ে দেবে। সেটাও আপনি কোনো হসপিটালে বা কোনো চেম্বারে গিয়ে আপনার ট্রিটমেন্ট বা check up visit ছাড়াই। তারপর আমাদের শরীরের রক্ত সবসময় নতুন রক্তের প্রয়োজন হয়ে থাকে। তো পুরানো রক্তগুলো এমনিতেই নষ্ট হয়েই যায়। তো সেই রক্তগুলো আমরা যদি দান করে থাকি, তো নতুন রক্ত আমাদের শরীরের মধ্যে আবার গজিয়ে আসে। তো সেই নতুন রক্তগুলো আমাদের শরীরের বিভিন্ন চর্মরোগ যেমন, তো বিভিন্ন রোগ প্রতিরোধের জন্য এটা সক্ষম হয়। তো একদিকে সেটা আমাদের হেলথের জন্য খুব ভালো। তার উপর এখন আমরা জানি যে যুব সমাজ, youth backbone of the society, সেটা আমরা জেনে থাকি, বলে থাকি। তো এই যে রক্তের যেটা ক্রাইসিস, এটা পুরো সমাজের একটা ক্রাইসিস। তো সেইখানে যদি যুব সমাজ একটা দায়িত্ব নিয়ে সেটার জন্য কাজ করে, তো সেটাই একটা বড় কর্তব্য হবে যুব সমাজের জন্য।